খুবই দুঃখজনক, হতাশাজনক বিষয়, এত সুন্দর তাল বেগুন। এই বেগুনের অনেকগুলো দিক আছে, আমি বলছি। প্রথম দিকটা পোকা নাই, এটা একটা সবচেয়ে বড় বিষয়। কিন্তু এই জাতের মধ্যে দুইটা জাত করছি আমি, একটা হয়েছে হাগরা, সেটা হয়েছে তালের মতোই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আরেকটা যেটা তাল, এটার একটা আজব সমস্যা। গাছের গোড়াতে আমি অনেক কিছুই ব্যবহার করছি, টুকটাক যে যেটা বলছে আমি কিন্তু চেষ্টা করছি স্প্রে করার। এই যে সমস্যাটা, এই ধরনের গাছের একটা বেগুনের বাজার না হলেও 30-40 টাকা, যেহেতু 400 গ্রাম 300 গ্রাম প্লাস হয়। এই গাছগুলো কিন্তু এভাবে মারা যাচ্ছে, কোনো কিছু দিয়ে ভালো করতেছে না। এটার আবার কেমন একটা খারাপ দিক, একটা গাছ যেখানে মারা যাচ্ছে, দ্বিতীয়টা সুস্থ, 2-1-3 দিন পরে ওই গাছটাও কিন্তু আবার মারা যাচ্ছে। এই সমস্যা নিয়ে কিন্তু একটু হতাশাজনক অবস্থায় আছে। কিন্তু হাগরা যে সাইডে আছে ওইগুলো কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। এত সুন্দর বেগুন ধরা অবস্থায় যদি এই গাছগুলো মারা যায়, এটা সত্যিই সহ্য করার মতো না। এই যে প্রত্যেকটা বেগুন দেখছেন না, এই বেগুনগুলো কিন্তু মানে প্রত্যেকটা বেগুন যদি অ্যাভারেজ হিসাব করি তাহলে 30 টাকা। তো একটা গাছে কিন্তু মোটামুটি ভালো অবস্থায় 3-4টা করে বেগুন ধরা অবস্থায় কিন্তু এই গাছে গত সপ্তাহে মাল তুলছি, আজকে খেয়াল করতেছি যে নেতিয়ে গেছে। তো এই তালের এই সমস্যাটা জানি না অন্যান্য বেগুনও হয়তো এই সমস্যা হয়। অবশ্যই যারা অভিজ্ঞ আছেন তারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আসলে করণীয়টা কি, কি করতে পারি। কারণ এই যে সমস্যা যদি এরকম দীর্ঘমেয়াদী হয় তাহলে বিশাল সমস্যা। দেখুন প্রত্যেকটা জায়গায় কত সুন্দর সুন্দর বেগুন, আর এই গাছগুলো যদি এরকম ভাবে, এই যে এই গাছটায় আসি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে জালিটা পচে গেছে, যাই হোক রানিং কিন্তু 4টা বেগুন, আর অন্য যে কোনো বেগুন মানে 8টা, কারণ যেহেতু এটার ওয়েটটা একটা ভালো একটা ওয়েট, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ওয়েটের দিকে খুব আগায় যায়। প্রত্যেকটা জায়গায় বেগুন আছে। এই ধরনের গাছ যদি কিছু হয় তাহলে সত্যিই মেন্টালিটি কিংবা মন খারাপ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো যারা অভিজ্ঞ আছেন অবশ্যই পরামর্শ দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।